আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে একটা ভিডিও দেখাবো। ভিডিও দেখবেন, দেখবেন যে কিভাবে তিল হয়, কিভাবে তিলের গাছ থেকে তিল হয় আপনাদেরকে দেখাবো। যে তিল, এগুলো হচ্ছে তিলের গাছ। এই দেখেন তিল কিভাবে হয়েছে। এই যে তিল অনেক সুন্দর হয়েছে তিলগুলো। দেখেন কিভাবে তিল হয়, প্রত্যেকটা ইয়ের ভিতরে তিল হয়েছে, অনেকগুলো তিল। এই দেখেন এইভাবে তিল হয়। আপনারা এভাবে আইলের ভিতর দিয়ে লাগাতে পারবেন এক সিরিয়াল করে, সাথে অনেকগুলো জিনিসও চাষ করতে পারবেন। তিল দেখতে পাচ্ছেন, এগুলো তিল এক আর ক্ষেতের আইলের সিরিয়ালে এগুলো তিলের গাছ লাগানো হয়েছে। অনেকটি গাছের ভিতরে তিল ধরেছে, দেখেন অনেকগুলো তিল এখানে ধরেছে। আইলের আশেপাশে দিয়ে এগুলা গাছ আপনারা ইচ্ছা করলে লাগাতে পারবেন। এইগুলো তিল আমরা, যেগুলা তিল আমরা খাই, এগুলা তিল হচ্ছে এগুলা। আর তিলের সাথে রয়েছে অনেকগুলা মরিচের গাছ। দেখেন কি সুন্দর করে দেশি মরিচের গাছ হয়েছে, দেখেন অনেক সুন্দর মরিচ হয়েছে, দেখেন অনেক সৌন্দর্য হয়েছে মরিচ। অনেকগুলো মরিচের আবাদ করেছে তিলের ফাঁকে ফাঁকে। এই দেখেন এগুলো হলো দেশি মরিচের গাছ। মরিচটার বিষ না দেওয়ার কারণে এইসব মরিচের গাছ এরকম ছোট হয়েছে। দেখেন এই যে মরিচ কি সুন্দর করে ধরেছে মরিচগুলো, প্রত্যেকটা মরিচগুলো সুন্দরভাবে ধরেছে। এই যে দেখেন লম্বা লম্বা হয়েছে মরিচ, দেখতেই পারছেন মরিচ অনেক সুন্দরভাবে হয়েছে মরিচগুলো। তো এগুলো হচ্ছে মরিচের গাছ। তো এই একটা ফুল গাছের গাছ দেখতে পাচ্ছেন, এটা হলো বলছি এটা কি গাছ? এটা হলো সাদা সরিষার গাছ। মরিচের ফাঁকে ফাঁকে সাদা সরিষার গাছ লাগানো হয়েছে। দেখেন কি সুন্দর করে মরিচের আবাদ করা হয়। আপনারা ইচ্ছা করলে এইভাবে ফাঁকে ফাঁকে মরিচ লাগাতে পারবেন। এটা হলো কালো জাতের মরিচের গাছ। দেখেন কি সুন্দর করে কালো হয়েছে মরিচটা। এটা হলো কালো জাতের মরিচ, আর এটা হলো সাদা রঙের মরিচ। এই যে মরিচ, প্রত্যেকটা গাছে গাছে মরিচ ধরেছে। আর এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা হলো ডাঙ্গার গাছ। মানে আপনারা ইচ্ছে করলে তিনটাই সবজি চাষ করতে পারবেন, ফলন চাষ করতে পারবেন। এই যে ডাঙ্গার গাছ, এটা হলো মরিচের গাছ। দেখেন কি সুন্দর করে মরিচ ধরেছে।
ইচ্ছা করলে আপনারা প্রত্যেকটা ক্ষেত্রে অনেকগুলো সবজি আবাদ করতে পারবেন। একই জমিতে সুন্দর করে সবজি আবাদ করতে পারবেন এবং মরিচও লাগাতে পারবেন। আশেপাশে এই যে আইলের ফাঁকে ফাঁকে আপনারা তিলের গাছও লাগাতে পারবেন। এই দেখেন, এই সিরিয়ালে দেখতে পাচ্ছেন গাছগুলো লম্বা লম্বা, এগুলো হচ্ছে যে তিলের গাছ। এই যে তিলের গাছ, অনেক সুন্দর তিল ধরেছে। দেখেন, এগুলো হচ্ছে তিলের গাছ। ইচ্ছা করলে ফাঁকে ফাঁকে তিলের গাছও লাগাতে পারবেন এক সিরিয়াল ভাবে। এগুলো হচ্ছে তিলের গাছ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।